বন্ধুগণ, বেঁচে যাওয়া পাউরুটি দিয়ে আর ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে একটি মুখরোচক নাস্তা বা টিফিন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এর জন্য প্রথমে আমি যে 4 পিস পাউরুটি আমার রাখা ছিল সেটাকে নিয়ে নিলাম। এবার আমি এগুলোকে সাইডে রেখে দিলাম। এবার একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ চিনি। চিনিটাকে আমি গুঁড়ো করে নেব। এখানে আমি গুঁড়ো চিনি নিয়েছি, আপনারা গোটা চিনি নিলে একটু অসুবিধা হতে পারে, গুলতে সময় লাগবে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ গরুর দুধ, যেটা ঠান্ডা। এবার আমি দিয়ে দিলাম একটা ডিম ভেঙে। এবার এটাকে আমি মিক্সিং জারে একটু ঘুরিয়ে নিলাম। এবার এটাকে আমি বাটির মধ্যে ঢেলে নিলাম। অন্যদিকে আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি যে 4 পিস পাউরুটি নিয়েছি, সেই 4 পিস পাউরুটিকে আমি সেঁকে নেব। কারণ পাউরুটিগুলো টাটকা নরম হয়ে আছে, একটু সেঁকে নিলে পাউরুটিগুলো শক্ত হয়ে যাবে। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে পাউরুটিগুলোকে আমি সেঁকে নেব। এইভাবে পাউরুটিগুলোকে আমি উঠিয়ে নিলাম। এইভাবে আমি সমস্ত পাউরুটিগুলোকে সেঁকে নিলাম। এদিকে আমার যে দুধের আর ডিমের আর চিনির মধ্যে যে একটা মিশ্রণ তৈরি করেছিলাম সেটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর যেহেতু এখানে ডিম আছে, গন্ধ হতে পারে, সেই জন্য আমি এখানে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম 1 চামচ। এবার এখানে দিয়ে দেব আমি হাফ চামচ গুঁড়ো গোলমরিচের গুঁড়ো, যেটা আমি বাড়িতেই গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আমার সমস্ত উপকরণ মেশানো হয়ে গেছে। এবার আমি পাউরুটিগুলোকে এই দুধ, চিনি আর ডিমের মিশ্রণের মধ্যে ডুবিয়ে নেব। 4 পিস পাউরুটির জন্য একটা ডিম যথেষ্ট। যদি পাউরুটি বেশি হয় তাহলে আপনাদেরকে ডিম বা দুধ বাড়িয়ে কমিয়ে নিতে হবে। আমার 4টে পাউরুটির জন্য হাফ কাপ দুধ আর একটা ডিম ঠিক আছে। এইভাবে আমি মিশ্রণের মধ্যে ডুবিয়ে নিয়ে দুটোকে এক জায়গায় করে নিলাম, বা 4 পিস পাউরুটিকে আমি 2 পিস করে নিলাম, ডবল করে নিলাম। এবার আমি প্যানের মধ্যে ঘি দিলাম। এখানে আপনারা বাটারের ব্যবহারও করতে পারেন। আমি এখানে ঘি দিয়ে পাউরুটিটাকে ভেজে নেব। ঘিটা গরম হলে আমি এটাকে পাউরুটির পিস দুটোকে দিয়ে দিলাম। এবার এইভাবে আমি মিডিয়াম হিটে ভেজে নেব। এভাবে ঘুরিয়ে ফিরিয়ে ভাজবো, তাহলে চারপাশ ভাজা হবে আর ছেড়ে যাবে না। বন্ধুরা, এখানে 2 পিস পাউরুটি কখনো আলাদা হয়ে যাবে না বা ছেড়ে যাবে না। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি পাউরুটিটাকে ভেজে নেব। ভীষণ মজাদার একটি টিফিন রেসিপি, খুব অল্প টাইমে তৈরি করে নেওয়া হয় আর বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে এবং অফিসেও নিয়ে যাওয়া হয়।
খুব কম সময়ের মধ্যে এটা রেডি করে নেওয়া হয়। এভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি পাউরুটি দুটোকে ভেজে নেব। একবার বানালে বন্ধুরা বারবার বানাতে ইচ্ছা করবে। আবারও আমি বাদবাকি পাউরুটিটাকে আমি আবারও এইভাবে ঘিয়ের মধ্যে দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে সেঁকে নেব। আমার পাউরুটি শাঁকা হয়ে গেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। আমার টিফিন রেসিপিটি রেডি হয়ে গেল।